রুবেল, শুভ সকাল। আমাদেরকে একটু জানাবেন স্ট্রবেরি চাষের সফলতার গল্প।
রুবেল, শুভ সকাল। আসলে এখানে একটা বিষয় কলি বলবার মতো, দেখো আমাদের প্রকৃতি পরিবেশ স্ট্রবেরি চাষের জন্য কতখানি উপযোগী তা কিন্তু একটা অনেক লম্বা সময় ধরে একটা শঙ্কার বিষয় ছিল।
হুম হুম
যেমন ড্রাগন ফল, এরকম বিদেশি যে ফলগুলো বাংলাদেশে চাষ হতে শুরু করেছে, এগুলো নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। সেই অনিশ্চয়তার অমানিসা দূর করেছে আমাদের শ্রমজীবী মানুষ, কৃষকরা, চাষি ভাইরা, এবং তাদের জন্য বিগ স্যালুট যারা যারা যেখান থেকে দেখছেন আমাদের, কিংবা তাদেরকে যারা এই বার্তাটুকু পৌঁছে দিবেন, আমাদের স্যালুট পৌঁছে দিবেন।
চাষি ভাইয়েরা, হ্যাঁ একদম। শুনি আমরা একটু গোলাম মোস্তফা রুবেলের কাছ থেকে।
আমরা এবার একটু রুবেলের কাছে যাই। শুভ সকাল রুবেল।
শুভ সকাল রুবেল।
হ্যাঁ, শুভ সকাল জুবাইর এবং কলি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলা একটি কৃষি নির্ভরশীল জেলা। এই জেলায় কিন্তু প্রতি বছরই আসলে ভিন্ন ভিন্ন রকমের ফলের চাষ হয়ে থাকে। সেই ফলের এবং ফসলের যে চাষ, সেটিকেই মূলত কৃষি অধিদপ্তর কিন্তু নানাভাবে তারা পরিচর্যাগুলো করে থাকেন। একই সাথে কিন্তু সিরাজগঞ্জের এই যে আমরা রয়েছি একদম ফকিরতলা এলাকাতে, সেখানে কিন্তু একই জমিতে মূলত মিশ্র চাষ করা হচ্ছে, একদিকে ড্রাগন, অন্যদিকে স্ট্রবেরি। এবছর কিন্তু সবচেয়ে ভালো স্ট্রবেরি চাষ হয়েছে সিরাজগঞ্জের এই জমিগুলোতে। দেখানোর চেষ্টা আপনি দেখতে পারবেন, একদম সারি সারি করে রাখা হয়েছে সেই স্ট্রবেরি চারাগুলো। প্রতিটি গাছে কিন্তু ব্যাপক পরিমাণে এবার স্ট্রবেরি হয়েছে। স্ট্রবেরি দেখতে কিন্তু অনেক সুন্দর এবং এতটাই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর হওয়ার কিন্তু আসলে ব্যাপক চাহিদা থাকে সিরাজগঞ্জের এই স্ট্রবেরির। এবছরে কয় বিঘা জমিতে চাষ করেছেন, কেমন ফলন হয়েছে?
এবছর 2 বিঘা জমিতে চাষ করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল হয়েছে এবছর আর কি। দানাটা প্রথম থেকে বড় ছিল, তবে প্রথমবারে একটু কম ফল আসছে, এখন ধীরে ধীরে আল্লাহর রহমতে অনেক ভালো ফল আসতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সব মিলিয়ে এবছরে ফলের লাভ কেমন হচ্ছে, সব মিলিয়ে কেমন চাষ হয়েছে?
ভালো ভালো, খুব ভালো, লাভজনক ব্যবসা। যদি কেউ করতে ইচ্ছে হয় তাহলে যোগাযোগ করলে আমরা চারা দিতে পারবো, আমরা সহযোগিতা করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একই সাথে এই যে ড্রাগন এবং আমি দেখছি স্ট্রবেরি দুটি একসাথে চাষ করা হচ্ছে, সব মিলে আপনার উপজেলাতে মোট কত বিঘা জমিতে চাষ হয়েছে এবং এই চাষ করাতে কৃষকের কি পরিমাণ খরচ হচ্ছে, লাভ কেমন হচ্ছে?
ধন্যবাদ। আমাদের সিরাজগঞ্জ সদর উপজেলায় 1.5 হেক্টর জমিতে আমাদের ড্রাগন চাষ হচ্ছে। গতবার 1 হেক্টর ছিল, এবার 1.5 হেক্টর হয়েছে এবং প্রতিনিয়ত আমাদের এই চাষ বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখবেন যেহেতু এটা ফলন ভালো, মার্কেটে এটার ভালো ডিমান্ড রয়েছে এবং কৃষকরা অসময়ে কিন্তু ভালো দাম পাচ্ছে, বিশেষ করে প্রায় 1000 টাকা কেজি তারা বিক্রি করছে। বেশি দাম পাওয়াতে এবং উচ্চমূল্য ফসল হওয়াতে এর আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং আমরা কৃষি বিভাগ থেকে তাদেরকে যথেষ্ট সহযোগিতা করি যাতে এই আবাদগুলো বৃদ্ধি পেতে পারে।
ধন্যবাদ আপনাকে। আসলে স্ট্রবেরি গুণাগুণ কি রয়েছে?
ধন্যবাদ। স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এটা রক্তের কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, প্রেশার নিয়ন্ত্রণে রাখে, ত্বক ভালো রাখে, চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে পানি নিয়ন্ত্রণ করে।
ধন্যবাদ আপনাকে। সব মিলে স্ট্রবেরি চাষ করার জন্য এই অঞ্চলে যে সমস্ত কৃষকরা তাদের কিভাবে উদ্বুদ্ধ করছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা কৃষকদের গতানুগতিক চাষে না ইয়ে করে আমরা উচ্চমূল্য ফসল যেমন ড্রাগন, স্ট্রবেরি এবং অফ সিজনে তরমুজ, এগুলো আবাদে উদ্বুদ্ধ করতেছি এবং তরুণ উদ্যোক্তা যারা আছে তারা এই চাষাবাদ দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা এই তাদের মাধ্যমে আমরা কৃষি সম্প্রসারণ উদ্যোক্তাকে আমরা বিভিন্ন সহযোগিতা করতেছি।
সহযোগিতা করে থাকেন। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আসলে স্ট্রবেরি চাষে কিন্তু অনেকটাই উদ্বুদ্ধ হচ্ছেন এই অঞ্চলের কৃষকরা, যে কারণে কিন্তু স্ট্রবেরির প্রতি কিন্তু অনেকটাই আগ্রহ দেখছি কৃষকদের মাঝে। অর্থাৎ অল্প খরচে বেশি লাভবান হয় কিন্তু আসলে এই স্ট্রবেরি চাষে কিন্তু অনেকটাই উদ্বুদ্ধ হচ্ছে অঞ্চলের তরুণ কৃষকরা। প্রিয় দর্শক, আপনাদের বাড়ির আশেপাশে অনেক পতিত জায়গাগুলো পড়ে থাকে, সেই সমস্ত জায়গায় ফেলে না রেখে যদি এভাবে স্ট্রবেরি চাষ করা যায় তাহলে কিন্তু আপনি ব্যাপকভাবে লাভবান হবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সিরাজগঞ্জে এই সমস্ত জায়গা থেকে চারাগুলো ক্রয় করে নিয়ে কিন্তু আপনি নিজে একজন উদ্যোক্তা হয়ে স্ট্রবেরি চাষ করে নিজে ব্যাপকভাবে লাভবান হতে পারবেন। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
অনেক ধন্যবাদ রুবেল, চমৎকার কিছু তথ্য দিলেন।
রুবেল, অসংখ্য ধন্যবাদ। দেখো।